তাফসীর, এটা হচ্ছে তাফসীরের ছয় খণ্ডেই তাফসীর আছে, যেমন তেমন তাফসীর না, জি হ্যাঁ, কিন্তু আকীদাগত এত বড় ভুল ত্রুটি। ষষ্ঠ খণ্ড, এটা শেষ খণ্ড, তার সূরা ইযা জা নাসরুল্লাহ তাফসীরে কি বলেছেন একটু শোনাই দিই শেষখানে। ইযা জা নাসরুল্লাহর তাফসীরে বলছেন তিনি, আল্লাহ বলেন কি বলেছেন? ইযা জা নাসরুল্লাহ আল ফাতহু ওয়া রাআইতান নাস ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। যখন আল্লাহর সাহায্য চলে আসবে আর বিজয় চলে আসবে, ওয়া রাআইতান নাস, লোকজনকে দেখবে, ইয়াদখুলুনা ফি দীনিল্লাহ, আল্লাহর দিলে দিনে প্রবেশ করছে, দীক্ষিত হচ্ছে, আফওয়াজান, দলে দলে, একটা দুটো করে লুকিয়ে লুকিয়ে না, দলে দলে হাজারে হাজার আশ্চার ইসলামে প্রবেশ করছে। তখন জানবে হে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমার কাজ এখন কমপ্লিট হয়েছে, যে ডিউটির জন্য তোমাকে দুনিয়ায় পাঠিয়েছিলাম দিনের দাওয়াতের জন্য। এখন কি করতে হবে? এখন তোমার দুনিয়ার যখন কাজ শেষ হলে যে উদ্দেশ্যে পাঠিয়েছিলাম, তাহলে আখিরাতে পাড়ি দেওয়ার জন্য প্রস্তুতি নাও, নিজের ব্যক্তি জীবনের সম্বল বাড়াও, নেক আমল আরো বেবন্দি কিছু বাড়াও। এই দাওয়াতের কাজ এখন হয়েছে, বার্ধক্য চলে আসছে। ফাসাব্বিহ বিহামদি রাব্বিক, তাসবিহ করো তোমার প্রতিপালকের প্রশংসা বিজড়িত, মানে সুবহানাল্লাহ পড়ো, আলহামদুলিল্লাহ পড়ো, ওয়াস্তাগফিরহু, আর তার কাছে ক্ষমা প্রার্থনা করো। আল্লাহর কাছে কি করো? ক্ষমা চাও। আল্লাহ রাব্বুল আলামিন অধিকার আছে কি নাই যে কোনো মানুষকে, হ্যাঁ, যে কোনো বান্দাকে? যেমন আমাদেরকে আল্লাহর হুকুম করার অধিকার আছে, আমরা আল্লাহর বান্দা, যে ইস্তাগফির রাব্বাক, রবের কাছে ইস্তিগফার করো। আম্বিয়া রাসূলকে আল্লাহ রাব্বুল আলামিন অধিকার আছে না নেই? কারণ তারাও আম্বিয়া রাসূলগণ আল্লাহর গোলাম, ঠিক না? আব্দুল্লাহ ওয়া রাসূলুহু, আল্লাহর বান্দা তারা। তো আল্লাহ রাব্বুল আলামিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কি বলছেন? যে সুবহানাল্লাহ পড়ো, আলহামদুলিল্লাহ পড়ো, আর আস্তাগফিরুল্লাহ পড়ো, ঠিক না? এই আয়াত নাযিল হওয়ার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুকুতে সেজদাতে একটি বিশেষ দোয়া পড়তেন, যা সহিহ বুখারী মুসলিমে রয়েছে। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণিত, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু ফি রুকুই ওয়া সুজুদিহি সুবহানাকা আল্লাহুম্মা রাব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি। সুবহানাকা, তোমার পবিত্রতা ঘোষণা করছি, আল্লাহুম্মা হে আল্লাহ, ওয়া বিহামদিকা, সুবহানাকা আল্লাহুম্মা রাব্বানা, হে রব, ওয়া বিহামদিকা, তোমার প্রশংসা বিজড়িত, আর আল্লাহ মাগফিরলি, হে আল্লাহ আমাকে ক্ষমা করে দাও, আমাকে মাফ করে দাও। আচ্ছা, মাফ যে ক্ষমা চাইতে হবে, শুধু ভুল করলে ক্ষমা চাইতে হবে না এমনিও ক্ষমা চাইতে হবে? ক্ষমা চাইলে শুধু গুনাহ মাফ হয় না আরো কিছু হয়? ক্ষমা চাইলে কারো গুনাহ থাকলে গুনাহ মাফ হয়, গুনাহ না থাকলে নেকি বাড়ে, হ্যাঁ, আর কি হয়? মর্যাদা উঁচা হয়। যে কোনো নেক আমল করলে তিনটি বেনিফিট ভালো করে মনে রাখবেন। যে কোনো নেক আমল করেন গুনাহ মাফ হয়, তাকফিরুল লিসাইয়্যাত, রাফউল লিদারাজাত, হ্যাঁ, ওয়া জিয়াদাতুন ফিল হাসানাত।
গুনাহ মোচন হয় আর নেকি বৃদ্ধি পায়, আর কি হয়, মর্যাদা উঁচা হয়। এখন আল্লাহ রাব্বুল আলামিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেহেতু বললেন ক্ষমা চাইতে, ইন্নাহু কানা তাওয়াবা, মাওলানা মওদুদী এই সূরার টিকা নম্বর চারে বলছেন, यानी অর্থাৎ अपने रब से दुआ मांगो कि जो खिदमत उसने तुम्हारे सुपुर्द की थी उसको अंजाम देने में तुमसे जो भूल चूक या कोताही भी हुई हो उसे चशमपोशी और दरगुजार फरमाए। বলছেন উর্দুগুলো খুব হার্ড উর্দু, এই সাধারণ মানুষের বোঝার মতো না। বলছেন যে রবের কাছে দোয়া করো হে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কি जो খিদমত উসনে তোমারে সুপুর্দ কি থি, যেই খিদমত করা তোমার হ্যাঁ ওপর ন্যস্ত করে, তোমার কাঁধে বা তোমার উপর ন্যস্ত করেছে আল্লাহ রাব্বুল আলামিন। কি খিদমত? কি খিদমত? বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, রবের পক্ষ থেকে যা নাযিল হচ্ছে কি করো, পৌঁছিয়ে দাও, পৌঁছিয়ে দাও। এটা হচ্ছে Quran সুন্নাহর তাবলীগ। বাল্লিগ মা উনজিলা, যা নাযিল হচ্ছে, নাযিল হচ্ছে ওহী Quran এবং হাদিস। আর ফাজাইল আমল কিসসা কাহিনী, আর জাল ঘটনা বলি, আর কেরামতের ছড়াছড়ি, আর মিথ্যা আর ছড়াছড়ি, আর কোন কোথা থেকে কবর থেকে হাত বেরিয়ে চলে আসলো, কোথায় সালামের জবাব চলে আসলো, এসব জালিয়াতি কথা প্রচার করা তবলিগ, এটা মানুষের মন গড়া তবলিগ। আর ইসলামের তবলিগ হচ্ছে ওহির তাবলীগ। মা উনজিলা ইলাইকা মির রাব্বিকা, হে নবী তোমার রবের পক্ষ থেকে যা তোমার প্রতি নাজিল করা হয়েছে, নাজিল করা হয়েছে Quran এবং সুন্নাহ। সুতরাং Quran এবং হাদিসের যদি ওহির তবলিগ করেন তাহলে সেই তবলিগ আমরা একমত। আর যদি বললেন যে তবলিগি নেশাবের কোর্স মাওলানা জাকারিয়া সাহেব তৈরি করে সেটা তবলিগ করব, তাহলে সেই তবলিগটা ইলিয়াসি তবলিগ, সেটা ইসলামী তবলিগ নয়। জি, যেই তবলিগে এসে মানুষ বিদাত করছে, আর অনেক শিরকি কথাও তাতে রয়েছে, পড়ছে, অন্ধ হয়ে পড়ছে, আর সেটা কত সবের আশায় একেবারে এমন ইজতেমাতে আসছে যেটা তাদের বিশ্ব ইজতেমা হয়ে গেছে, অথবা ইসলামের মুসলিমদের বিশ্ব ইজতেমা একমাত্র আরাফা। এই গুমরাহি থেকে আল্লাহ মুসলিমদেরকে ফিরে আসার তৌফিক দান করেন। বলছিলাম যে মওদুদী সাহেব কি বলছেন, আল্লাহর কাছে দোয়া করো। আল্লাহ বলছেন নবীকে কি যে जो খিদমত উসনে তোমারে সুপুর্দ কি থি, যেই খেদমত করা তোমাকে দায়িত্ব দিয়েছিলেন, উসকো আঞ্জাম দেনে মে, সেটা আঞ্জাম দিতে গিয়ে, মানে সেটা আদায় করতে গিয়ে, তুমসে जो ভুল চুক, जो ভুল ভ্রান্তি, যে ভুল ভ্রান্তি হয়েছে, ইয়া কোতাহি, অথবা যেই কি হয়েছে ঘাটতি বা ত্রুটি হয়ে গেছে, হ্যাঁ, উসসে চশমপুশি আর দরগুজার ফরমা, সেটাকে আল্লাহ উপেক্ষা করে। চশমপুশি মানে দেখ, ভুল দেখার পরেও নজরটা ফিরিয়ে নেওয়া। এটাকে চশম মানে হয় ফার্সি শব্দ এগুলো, কিন্তু চশম মানে হচ্ছে আঁখ, হ্যাঁ চক্ষু, চশম মানে হচ্ছে চক্ষু, আর পুশি মানে পুশিদা, পুশিদা মানে কি গোপনীয়, তো যেটাকে বলা হচ্ছে হ্যাঁ এড়িয়ে যাওয়া বা উপেক্ষা করা, দেখার পরে চোখ ফিরিয়ে নেওয়া, চোখ ফিরিয়ে নেওয়া। দেখছেন যে আপনার বাচ্চা একটা ছেলে দুষ্টামি করছে, তারপর আরে বাচ্চা মানুষ করছে করছে, দেখবো না, দেখলেও লজ্জা পাবে বা ভয় পাবে, হ্যাঁ। অথবা আপনার একজন দেখছেন যে কোন ওয়ার্কার এমন কাজ করছে যেটা উল্টা কাজ, আর আপনি দেখে ফেলেছেন যে একটা ভুল করেছে, যদি আমি এখনই ওর দিকে ভালো করে দেখি তো ওর পালপিটেশন তো শুরু হয়ে যাবে। তখন করে কি, যারা উদার মনের মালিক তারা কি করে, হ্যাঁ উপেক্ষা করে, ও দেখেও যেন না দেখার ভান করে, দেখেও যেন না দেখার ভান করে, এটাকে চশম পুশি বলা হয়, হ্যাঁ চোখ ফিরিয়ে না। তো আল্লাহর কাছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দোয়া করতে বলা হয়েছে যে হ্যাঁ যে হে নবী তুমি দোয়া করো যে আমি যে দায়িত্ব পেয়েছি, আল্লাহ তুমি যে দায়িত্ব দিয়েছে এই দিয়েছো, এই দায়িত্ব পালনে গিয়ে যে ভুল চুক মানে ভুল ভ্রান্তি হয়েছে, অথবা কোতাহি মানে যে ত্রুটি হয়েছে বা গাফিলতি হয়েছে, এইগুলি থেকে আল্লাহ তুমি চশম খুশি করো, এগুলোকে তুমি উপেক্ষা করো, আর দারগুজার ফরমা মানে ক্ষমা করে দাও। তার মানে মওদুদী কি বলতে চাইছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দায়িত্ব পালনে কি হয়েছে, ত্রুটি ঘাটতি ভুলচুক যা হয়েছে, হ্যাঁ হয়েছে, এরকম কথা বলতে চাইছেন না। এই বিষয়টি এমন আপত্তিকর যে বিষয়টি দেওবন্দি ওলামারাও দেওবন্দি ওলামারা ওলামা দেওবন্দ তাবলীগীরা কওমিরা এরা এটাকে তাদের অনেক কিতাব লিখেছে মওদুদী আর মওদুদীর যে জামাত সম্পর্কে, তার মধ্যে একটি কিতাব ফিতনায়ে মওদুদিয়া ওদের লেখা আছে, বহু কিতাব ওরাও লিখেছে। তাতে এই বিষয়টি তুলে ধরে তো তারা একবারে বড় ধরনের ফতোয়া দিয়ে দিয়েছে মৌলানা মওদুদীর ওপর। তাদের ফতোয়া আছে, তাকফিরি ফতোয়া আছে, কাফের ফতোয়া আছে। আমরা কোন মুসলিমকে তাদের আকীদাগত ভুল থাকার কারণে অতক্ষণ কাফের বলে যতক্ষণ পর্যন্ত তার কাছে সহিটা পৌঁছে দেওয়ার ব্যবস্থা না হয়েছে, হুজ্জত কায়েম না হয়েছে। এটা হচ্ছে পার্থক্য আমাদের অন্য অন্যদের ফতোয়ার সাথে, মনে রাখবেন। অথচ আমাদের ক্ষেত্রে মিথ্যা মানুষ ছাড়াই যে এরা সারা বিশ্বের মুসলিমদেরকে কি মনে করে, কাফের মুশরিক মনে করে না, কখনো না। চিন্তা করুন মাওলানা মওদুদী বিষয়টি, ওলামা আহলে হাদিস ভারত, পাকিস্তান, বাংলাদেশের আহলে হাদিস ওলামারা মাওলানা মওদুদীকে কেউ কাফের বলে না। তবে আকীদার ক্ষেত্রে বিভ্রান্তির শিকার, গুমরাহির শিকার, এটা ঠিক। পক্ষান্তরে দেওবন্দি ওলামা, হ্যাঁ ভারত, বাংলাদেশ, পাকিস্তানের কওমি ওলামারা তাদের কাফের বলে ফতোয়া আছে এই কথার জন্য যে নবীর ভুল দিয়েছে, নবীর ভুল হয়েছে, বা এই ধরনের আরো বেশ কিছু বিষয়কে তারা তুলে ধরে। তো এই কথাটি বলার উদ্দেশ্য হচ্ছে যে আমরা মধ্যমপন্থী, চরমপন্থী না। জি হ্যাঁ, মানুষের আকীদাগত ভুল, তারপরেও জরুরি নয় যে সে কাফের হয়ে যাবে, হতে পারে তার অজ্ঞতা ছিল, আল্লাহর কাছে তার ওজর আছে। আপনি বা আমি কি তার এই অজ্ঞতা দূর করার বা তার এই যে ভুল ধারণা দূর করার জন্য চেষ্টা চালিয়েছি বা ওখান পর্যন্ত পৌঁছিয়েছি বা পৌঁছিয়েছি আমাদের কথা কিনা? তারপরে যদি তিনি অস্বীকার করে থাকেন তখন অন্য বিষয় হতে পারে। হ্যাঁ, বেশ কিছু শর্ত রয়েছে কাউকে কাফের বলার জন্য, আর বেশ কিছু বাধাও রয়েছে, শুরুত এবং মাওয়ানে। এগুলো হচ্ছে জওয়াবিতুত তাকফির, যেগুলো আমাদের ভারত, বাংলাদেশ, পাকিস্তান অনেক আলেমরা বিশেষ করে বিদাতি আলেমরা তো খেয়ালই রাখে না। কারো ওপর আক্রোশ হলো দিল কাফের ফতোয়া, কিন্তু কাফের ফতোয়া দিয়ে যে নিজেই কাফের হয়ে গেলেন এর খবর নাই। হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন যেন হেদায়েত দান করেন এবং সব ক্ষেত্রে মধ্যম পন্থা অবলম্বন করার তৌফিক দান করেন। আর মধ্যম পন্থা হচ্ছে Quran সুন্নাহর দলিল মোতাবেক চলা, আর যারা Quran সুন্নাহর বিপরীত ভ্রান্ত আকীদা আছে তাদের থেকে উত্তম পন্থায় সতর্ক করা, উত্তম পন্থায় সতর্ক করা। এখানে আজকের আলোচনা শেষ করছি। তবে যে কথাটি বললাম যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ ক্ষমা চাইতে কেন বললেন? মাওলানা মওদুদী বললেন যে, যে ত্রুটি হয়েছে, হ্যাঁ, ঘাটতি হয়েছে বা ভুল হয়েছে, তাই না? এই কথা বলার দরকার ছিল না। বলতেন যে যে কোনো মানুষ, যে কোনো মুসলিম যতই বড় হোক না কেন বা যে কোনো নবী যতই বড় নবী হোক না কেন, তারপরেও তিনি আল্লাহর বান্দা। সুতরাং তার মর্যাদা উঁচু করার জন্য তিনি ইস্তিগফার করবেন, হ্যাঁ, তার নেকি বাড়াবার জন্য তিনি ইস্তিগফার করবেন। তারপরেও আমরা বান্দা হিসাবে, হ্যাঁ, আল্লাহ রাব্বুল সকলেই গোলাম, আনতুমুল ফুকারা ইলাল্লাহ, সবাই আল্লাহর মুখাপেক্ষী। সুতরাং আল্লাহর মাগফিরাতের মুখাপেক্ষী যেমন আমরা তেমন আম্বিয়া রাসূলগণ আল্লাহ রাব্বুল আলামিনের রহমত মাগফিরাতের সবাই মুখাপেক্ষী। প্রিয় মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন? ইন্নাহু লা ইয়াদখুলা আহাদুকুমুল জান্নাতা বিআমালিহি। এই হাদিসটা দিয়ে শেষ করছি। শুনে রাখো, কসিন কালেও তোমাদের কোন ব্যক্তি নিজের আমল দিয়ে ঈমান দিয়ে জান্নাতে যেতে পারবে না। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ওয়ালা আনতা ইয়া রাসূলুল্লাহ, এমনকি আপনিও? আর ইভেন আপনিও? আমরা নয় আমল দিয়ে জান্নাত যেতে পারবো না, কিন্তু আপনি রাসূলুল্লাহ, আপনি সাইয়্যিদুল মুরসালিন, আপনি খাতামুন নবীন, আপনার মাধ্যমে কত লোক হেদায়েত হচ্ছে আর কত লোক কিয়ামত পর্যন্ত কুফরি আর পাপ থেকে যে হেদায়েত হবে, আপনিও নিজের আমল দিয়ে জান্নাত যেতে পারবেন না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বললেন যে না, আমি পারবো। বললেন ওয়ালা আনা, এমনকি আমিও নিজের আমল দিয়ে জান্নাতে যেতে পারবো না, ইল্লা আন ইয়াতাগাম্মাদানি আল্লাহু বিরাহমাতিন মিনহু, তবে আল্লাহ যদি, মাগফিরাত, আরেকটি হাদিস রয়েছে, তবে আল্লাহ যদি আমাকে তার রহমত এবং মার্জনা মাগফিরাত দিয়ে ঢেকে নেন।
তো রহমতের মুখাপেক্ষী, আল্লাহর মাগফিরাতের মুখাপেক্ষী সকলে, সকলে, কেউ কম কেউ বেশি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এবং অবশ্যই রহমত এবং মাগফিরাতে ঢেকেছেন, তাই আল্লাহ সবচেয়ে উচ্চ মর্যাদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়েছেন, সবচেয়ে উচ্চ মর্যাদা দিয়েছেন। কিন্তু এইভাবে তাফসীর করা বড় আপত্তিকর হয়ে গেছে। যেটা চিন্তা করুন আপনি যে নবী নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই ভুল হয়েছে, সে ভুল হয়েছে, সেই জন্য আল্লাহ ক্ষমা চাইতে বলেছেন। না, ভুল না হলে ক্ষমা চাইতে বলবেন আল্লাহ রাব্বুল আলামিন, ভুল না হলেও ক্ষমা চাইতে বলবেন। এই জরুরি নাই যে আমি সালাম ফেরার পরে আস্তাগফিরুল্লাহ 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 করবো, যদি আমার জানা থাকে যে আজকে ভুল করেছি তাহলে, নাকি? চিন্তা করেন তো আপনি, আমরা করছি না করছি না? যারা সুন্নতি তরিকে নামাজ পড়ছি, সালাম ফেরার পরে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, না আপনাকে দেখতে হবে যে আজকে ভুল করেছি কি করিনি। যদি দেখি জোহর আসর মাঝখানে তো কোনো ভুল করিনি, জোহর পড়ে খেয়েছি আর তারপর শুয়ে গেছি, আর তারপর দুইটা নামাজ পড়তেছি, তাহলে আস্তাগফিরুল্লাহ পড়বেন না? না পড়বেন? পড়তে হবে। জি হ্যাঁ, তো ঠিক ওই রকমই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি আল্লাহ ইস্তিগফার করতে বলছেন, এর মানে এই না যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভুল ত্রুটি আমাকে দর্শাইতে হবে বা হইতে হবে, না, অবশ্যই না, অবশ্যই না। তো আল্লাহ রাব্বুল যেন আমাদেরকে হক কথা বোঝার তৌফিক দান করেন এবং হকের অনুসারী হওয়ার তৌফিক দান করেন, আল ভুল ভ্রান্তি থেকে আল্লাহ রাব্বুল মুক্ত হওয়ার তৌফিক দান করেন। যারা দুনিয়া থেকে মারা গেছেন ভুলের উপর আর তাদের সঠিক জিনিস জানার ব্যবস্থা হয়নি, তাদেরকে আল্লাহ যেন মাফ করে দেন। আর যারা এখন বেঁচে আছেন ভুলের উপর, আল্লাহ যেন তাদের ভুল থেকে, বিভ্রান্তি থেকে, দলালা থেকে ফিরে আসার তৌফিক দান করেন। আর যারা হেদায়েতের উপর আছেন তাদেরকে আল্লাহ শুকরিয়া আদায় করার তৌফিক দান করেন যে আল্লাহ আমাকে আপনাকে হেদায়েত দান করেছেন, এবং এর উপর যেন আল্লাহ ইস্তিকামা, অটলতা দান করেন। হতে পারে যে কালকে কোন ফিতনার শিকার হয়ে যেতে পারে, বহু মানুষ, ভালো মানুষ গুমরা হয়ে যাচ্ছে। সুতরাং কখন আপনি ভাববেন না আমি সহিহ আকীদা পেয়ে গেছি তো অনেক বড় কাজ করে ফেলেছি। হতে পারে যে আপনার নসিবে বিভ্রান্তি থাকতে পারে। এই জন্য আপনি সবসময় সতর্ক থাকবেন সমস্ত রকমের আকীদা, আমলের, আখলাকের গুমরাহি থেকে, বিভ্রান্তি থেকে, এবং আল্লাহর কাছে দোয়া করো ইস্তেকামার জন্য যে আল্লাহ আমাকে ইস্তেকামা দান করো, অটলতা দান করো, দিনের উপর সাবেত রাখো, অটল রাখো, দিনের উপর প্রতিষ্ঠিত রাখো। এবং রব্বানা।